বিসমিল্লাহির রহমানির রহিম। যে বিষয়টা হচ্ছে গিয়ে বৃষ্টি দিচ্ছে, আপনারা জানেন ঘূর্ণিঝড় হয়েছে কালকে থেকে, এখনো বৃষ্টি চলতেছে, গত রাত থেকে স্বস্তির বৃষ্টি। এটা বিষয়টা হচ্ছে গিয়ে দেখেন, এই যে ছাতাটা যেটা, এই ছাতাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। যখন বৃষ্টি আসে তখন কিন্তু আমাদের এই ছাতার প্রয়োজনীয়তা কিন্তু অনুভব হয়, আর যখন বৃষ্টি চলে যায় তখন কিন্তু ছাতাটা কিন্তু আমাদের অপ্রয়োজনীয় জিনিস হয়ে যায়। আমাদের ছাত্র জীবন বলেন, ওই ছাতাটা কিন্তু অনেক স্মৃতির। মনে পড়ে সেই ছাত্র জীবনে যখন আমরা স্কুল ছুটি হতো, তখন যখন বৃষ্টি হতো তখন বন্ধু মহলে এক ছাতার নিচে আমরা কয়েকজন আশ্রয় নিতাম। সেই সমস্ত স্মৃতি আমাদের, আমার পিতার সাথে যখন আমরা কোনো বাজারে যেতাম তখন বাবার হাতে ছাতা থাকতো, আমরা কিন্তু ওই বাবার ছাতায় কিন্তু আশ্রয় নিতাম। এই ছাতাটার কিন্তু হচ্ছে গিয়ে এই মধ্যবিত্ত বলেন, নিম্নবিত্ত বলেন, সব সময় কিন্তু ছাতাটা হচ্ছে কিন্তু অপরিহার্য অংশ। আমাদের অনেকের কিন্তু বাসায় কিন্তু এসি, অনেকের কিন্তু কিছু সংখ্যক লোকের সমাজে এসি আছে, কিন্তু অনেকের বাসায় কিন্তু এসি নেই। কিন্তু আমাদের এসির বলেন, এটা শীত বলেন, রৌদ্র বলেন, বৃষ্টি বলেন, এটা কিন্তু শক্তিশালী একটা এসি হিসেবে কাজ করে, এসির যন্ত্র থেকে আরো বেশি শক্তিশালী। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। খুদা হাফেজ।